রানা মার্বেল রানা স্মরণে রানা মার্বেলের তৃতীয় বর্ষ উদযাপন হয় ছয়ই জানুয়ারি সোমবার বৈকাল থেকে রাত্রি পর্যন্ত। রানা মার্বেল ফুরফুরা উজ্জ্বলপুকুর পেট্রোল পাম্পের সন্নিকটে মরহুম আব্দুল রাইহান স্মরণে সভা অনুষ্ঠিত হয়। আর এই সভায় কোরআন শরীফ তেলাওয়াত ও দোয়া মোনাজাত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সম্মানীয় ব্যক্তি ও ফুরফুরা শরীফের পীরজাদারা এবং অনুষ্ঠানের মাধ্যম দিয়ে পুরস্কার তুলে দেওয়া হয় ক্রেতা ও মার্বেল মিস্ত্রিদের। নতুন নতুন ভিডিও পেতে জেবিএম বাংলা চ্যানেলে চোখ রাখুন।
মাল নিঃসন্দেহে ভালো মাল, একবার না দুবার লেগেছে আমি। দাম? দাম সঠিক দাম দেয়, ধার বাকি কোয়ালিটি ভালো এবং ধার বাকিও ছিল, কিছু মিটিয়ে দিয়েছি।
ওই একটা ওয়াশিং মেশিন পেয়েছি, খুব অতি মূল্যবান জিনিস আমি পেয়েছি। এটা আমার পাওয়ার আশা ছিল না, যেটা পেয়েছি আমি, এটা খুবই খুশি এটা নিয়ে। রানা মার্বেলকে বলবো যে রানা মার্বেল এত সুন্দর পরিচালনা করার জন্য এটাতেও আমি খুবই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং রানা মার্বেল বলার মতো কোনো ভাষা নেই। রানা মার্বেল বলতে রানা মার্বেলই একটা রানা মার্বেল, ওনারা অনেক এগিয়ে গেছে এবং আমি চাই আরও এগিয়ে যাক। ওনারা যথেষ্ট খুব ভালো এবং রানা মার্বেলের যে মাল এবং প্রোডাক্ট যেটা নেবে এই প্রোডাক্টটাও খুবই ভালো। যে আসুন এসে দেখে যান, আরও চাই যে বিভিন্ন রকমের কাস্টমার আসুন এসে দেখে যান, ওনাদের প্রোডাক্ট খুবই ভালো এবং ওনারাও যে ওনার যে স্টাফ, ওই স্টাফগুলো খুবই ভালো, ওনাদের ব্যবহারও ভালো, ওনার ওনার্স ওনারাও অনেক ভালো। এসে দেখুন, রানা মার্বেল বলতে কোনো কথাই নয়, রানা মার্বেল মানে রানা মার্বেল।
हंड्रेड में पाँच से दस परसेंट छाड़ मिलती है यहाँ पे। अच्छे
एक तो बाइक दिखा मिस्त्री को बाइक
बाइक बाइक अच्छा है, पल्सर बाइक है यहाँ पे।
ये किसको दे रहा है बाइक?
तो जो फर्स्ट फर्स्ट प्राइज होगा, जो एक नंबर पे आएगा वही पाएगा।
ভালো লাগছে আজকে, যেন মনে হচ্ছে এই রানা মার্বেল একটা চাঁদের আলো, চাঁদের বাজার। তো এখানে সমস্ত সম্মানীয় অতিথিরা এসেছে দেখলাম, তার মধ্যে আমিও এসেছি। সবচেয়ে বড় জিনিস কি, আজকে রানা মার্বেল, রানা মার্বেলের আজকে তার কর্ম, তার ব্যবহার, তার কাজ, তার আচার, তার সমাজে যে ভালো জিনিসটাকে পৌঁছে দেবার তার একটা ফল আজকে দেখা যাচ্ছে। আজকে আপনি দেখুন রানা মার্বেলের এখানে হাজার হাজার মানুষ আসছে। কেন? এটা আমাদের বুঝতে হবে যে এখানে নিজের নিশ্চয়ই বুঝতে হবে যে আজকে খুব কম পয়সায় এবং ভালো জিনিসটা আপনার আমার কাছে পৌঁছে দেয়। তো এর জন্যে আমি নগণ্য ছোট পীরজাদা হিসাবে বলছি, যারাদের মার্বেলের প্রয়োজন আছে, টাইলসের প্রয়োজন আছে, যাদের নতুন বাড়ি হচ্ছে, রানা মার্বেলে যোগাযোগ করুন, রানা মার্বেলে যোগাযোগ করুন।
আচ্ছা বলুন স্যার, কেমন লাগছে বলুন, এত অনুষ্ঠান কেমন লাগছে? আর রানা মার্বেল, আপনি রানা মার্বেল পাশে আগেও ছিলেন, আগামীতেও থাকবেন তো?
এবং এখানে খুব সীমিত পয়সায় ভালো মাল দেয়, কেন আমি নিজে ব্যবহার করেছি, আমার নিজে এই রানা মার্বেলের আমার বাড়ি সমস্ত সব কিছু রানা মার্বেলের এখান থেকে।
আর এখান থেকে কেনাকাটার জন্য আপনি আসতে বলবেন, তাই তো? ধন্যবাদ, আমরা মমতাকে ধন্যবাদ। এরপরে আপনারা আর পরের জন আমরা ডেকে নেব।
তাই আমি দোয়া চাই আল্লাহ যেন রানা মার্বেলের যে চিন্তাভাবনা, যে সোচ এবং যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, যেন আল্লাহ পাক চারিদিকে তার রানা মার্বেলের বরকত দেয়। আমি এতটুকুই দোয়া চাই আল্লাহ যেন আগামীতে আরও বড় আরও বড় রানা মার্বেল যেন এগোতে পারে।
চেক রেডি করে রাখবেন। একটা।
রানা মার্বেলের তৃতীয় বর্ষ পূর্তি উৎসব যেমন একদিকে আমাদেরকে আনন্দিত করছে, আনন্দ দিচ্ছে যে ব্যবসা ক্রমশ অঙ্কুর থেকে ময়ূরের পথে এগিয়ে যাচ্ছে, তার সাথে সাথে কিছুটা হলেও আমাদের একটা বিষাদের ছায়া, মনের মধ্যে একটা আমাদের আফসোস যে যাকে কেন্দ্র করে এই ব্যবসা, যাকে কেন্দ্র করে আজকে অনুষ্ঠান, সেই আবু রায়হান রানা, সে আজ আমাদের মাঝে নাই। তার আকস্মিক মৃত্যুতে তার পরিবারের শুধু নয়, একটা বিশাল এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছিল। ব্যবসাকে কেন্দ্র করে নয়, তার আচার আচরণ, তার বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকার কারণে বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে তার একটা সুসম্পর্ক তৈরি হয়েছিল। তো সব স্তরে মানুষ তার একটা অভাব অনুভব করছিল, যে অভাবটা আজও অনুভূত হচ্ছে মানুষের মনে। কিন্তু সবই স্রষ্টার বিধি বিধান, আল্লাহর হুকুম, সেটা আমাদেরকে মানতে হবে। পৃথিবীতে আমরা কেউ চিরকাল বাঁচবার জন্য আসেনি, সবাই একটা নির্দিষ্ট সময় নিয়ে এসেছি। কিন্তু এই সময়ের মধ্যে কে কতটা কাজ করতে পারলো, কে কতটা মানুষের জন্য মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠল, সেটাই তাকে সেই সমস্ত নিয়েই পরবর্তী সময়ে আলোচিত হয়। তেমনই আবু রায়হান রানা তার ব্যবসাকে সামনে রেখে সে সামাজিক যে একটা সম্পর্ক তৈরি করতে পেরেছিল, তারই ফসল কিন্তু আজ তার পরিবার, তার ভাইয়েরা পাচ্ছে। তা সে চলে যাবার পরে তার স্ত্রী, তার কন্যা, তার একটা ছোট্ট পুত্র, তাদের উপর নির্ভর করে এবং তার ভাইয়েরা, তার যে কজন ভাই আছে তারা প্রত্যেকেই অত্যন্ত আন্তরিক। এবং ভাইদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো যে রানার যে অবদান, রানাই তাদেরকে আজকে এইখানে প্রতিষ্ঠিত করে গেছে। তো তারা সেই জিনিসটাকে অব্যাহত রেখে এই কর্মকাণ্ডকে এগিয়ে যাচ্ছেন। আমি রানা পরিবারের একজন সদস্য হিসাবে, তাদের পরিবারের একজন মানুষ হিসাবে নিজেকে মনে করি। কারণ রানা এই আজকে যে আপনারা দেখছেন এই আপনার শোরুম, আমি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিলাম, তার প্রথমটা করেছিলাম। প্রত্যেকটা ক্ষেত্রে সে আমার সঙ্গে যোগাযোগ করতো, আমাকে সে অভিভাবক হিসাবে মান্যতা দিত, পরামর্শ গ্রহণ করতেন। তাই আমি সে পরিবারের পক্ষ থেকে আজকে এখানে বিভিন্ন গুণীজনেরা এসেছেন, আমার ব্যবসায়ী ভাইরা, যাদের যাদের সাহায্যে, যাদের চেষ্টায় আজকে রানা অনেক এই ব্যবসা এগিয়ে যাচ্ছে, সেই সমস্ত সম্মানীয় গুণীজনেরা এসেছেন, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ এসেছেন।
আমি আর আমাদের বহু ব্যবসায়ীরা এসেছেন, তাদের বহু যারা চাক মানে এখানকার যে সব মিস্ত্রি, যাদের মার্বেলের যারা কাজ টাজ করে, এই সব স্তরের মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা সকলে রানা পরিবারের ডাকে সামান্য একটা আহ্বানে আপনারা ছুটে এসেছেন। আগামী দিনেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে, এটা আমি আশা করছি।